সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব শিক্ষকদের সুখবর বিষয় সম্পর্কে। এই সুখবরটি দিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আচ্ছা, এখন জেনে নেব যে শিক্ষকদের কি সুখবর দিয়েছে। তা শিক্ষকদের সুখবর দিয়েছে দুইটি। এই বিষয় সম্পর্কে বলেছেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী বলেছেন যে শিক্ষকদের বেতন বৃদ্ধি বিষয় সম্পর্কে সুখবর রয়েছে। আরেকটি হলো শিক্ষকদের প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে তাদের মাঝে পুরস্কার বিতরণ বিষয় সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিও থেকেই জানতে পারবো। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে বরাবরের মতো একটি কথা বলতে চাই, আপনি যদি এখনো এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। এখন জানার বিষয় কবে থেকে এই সুখবরটি পাবেন এই বিষয় সম্পর্কে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন যে শিক্ষকদের বেতন বাড়ানো জরুরি, তবে চলতি বাজেটে সেটি করা না গেলেও আগামী বাজেটে বাড়ানো সম্ভব হবে বলে আশা করেছেন শিক্ষামন্ত্রী। এই বিষয় সম্পর্কে গত মঙ্গলবার বিকেলে নপুণ্য অ্যাপ জাতীয় পাঠ্যক্রম পোর্টাল ও বিষয়ভিত্তিক অনলাইন ট্রেনিং কার্যক্রমে উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেছেন। শিক্ষামন্ত্রী আরও বলেন যে শিক্ষকদের বেতন বাড়ানো প্রয়োজন, তবে আমরা এই বাজেটে সেটা অন্তর্ভুক্ত করতে পারিনি। আশা করছি আগামী বাজেটে এটা করতে পারবো। বিদ্যালয়ের উন্নয়ন ব্যয় কমিয়ে পরিচালনা ব্যয় বৃদ্ধি করলে শিক্ষকদের বেতন সহজে বাড়ানো সম্ভব হবে। তিনি আরও বলেন যে শিক্ষকদের পুরস্কার দিতে শীঘ্রই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হবে। সারা দেশের শিক্ষকরা এতে অংশগ্রহণ করতে পারবেন। বিজয়ীদের মধ্যে পুরস্কৃত করা হবে। প্রতিযোগিতাটি হবে যে শিক্ষকরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কত ভালো এবং কি সহজভাবে পাঠদান করতে পারেন তার উপর ভিত্তি করে। শিক্ষকরা পাঠদানের ভিডিও করে সেটি জমা দেবেন। নতুন শিক্ষাক্রম নিয়ে তিনি বলেন যে শুধুমাত্র জ্ঞানমুখী নয়, উদ্ভাবনীয় চিন্তায় রূপান্তর আনতেই নতুন শিক্ষাক্রমের কার্যক্রম তৈরি করা হয়েছে। এই বিষয়টি বলেছেন শিক্ষামন্ত্রী। তা শিক্ষামন্ত্রী আরও বলেছেন যে শিক্ষকদের মাঝে যে দুটি সুখবর রয়েছে এই সুখবরটি পাবে ওই নতুন বাজেটের পর থেকে শিক্ষকরা এই সুখবর দুটি উপভোগ করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।